আমার মাহফিলও যারা করতে দেয়নি, আমার নামেও যারা মিথ্যা মামলা দিয়ে জেল খাটিয়েছে, আমিও একটাও ছেড়ে দেব না, কোনো সুযোগ নাই। আমি যাচ্ছি জানাজা পড়তে, রফিক মাওলানা জানাজা, আপনারা জানেন আমার উস্তাদ রফিক মাওলানা আগরদাড়ি মাদ্রাসার সামনে বাড়ি। ওই জানাজা পড়ে কদমতলা পর্যন্ত কেবল আসছি, মোটরসাইকেল মোবাইল কেড়ে নিয়ে গাড়ি তুলে দিল। শুধু বলল কোথায় গেলেন? আমি বললাম জানাজায়। কাজ জানাজা? আমার উস্তাদ মাওলানা রফিকুল ইসলাম। পুলিশ বলছে জানাজা পড়ার আর লোক খুঁজে পাননি, কুত্তার জানাজা পড়েছে। আমার শুধু মনে হয়েছিল যে সময় যদি খারাপ না হইতো তা আমার পাঁচ জুতোয়ারের মুখ, এর মুখে আমার পায়ের জুতো এত সময় পড়ে যেত, কিন্তু পরিস্থিতি এত ভয়াবহ আমি উলট পালট করলে হয়তো ওই জায়গায় গুলি করে দেবো। এই কারণে কিছু বলিনি। তবে মুখ চুপ করে থাকলেও এখন তো আমার মুখ খুলে গেছে। আমি এখন বলছি এই কথা যার জবান দিয়ে বেরিয়েছে মাওলানা রফিকুল ইসলামের মতন ব্যক্তিকে নিয়ে বা এরকম আলেমদেরকে নিয়ে যারা খারাপ মন্তব্য করেছে, বাজে কথা বলেছে, কুত্তার সাথে তুলনা করেছে, জামাত ইসলামের নেতা কর্মীদেরকে যারা হেয় করেছে, অসম্মান করেছে, গালি দিয়েছে, এই সমস্ত আলেম ওলামাদেরকে যারা দুর্ব্যবহার করেছে, বিভিন্নভাবে হয়রানি করেছে, এই সমস্ত প্রশাসনের অতি উৎসাহী দায়িত্বশীল যারা, আমি মনে করি এদের জন্মের ঠিক নেই। এরা বাপের বৈধ সন্তান না। তা যদি হতো আলেমকে কুত্তা বলে গালি দিতে, জোরে বলেন, জোরে বলেন। ভাইরা আমার, ধরে নিয়ে গেল, 25 ঘন্টা থানার ভিতরে আটকে রাখলো। একদিন 24 ঘন্টা, তাছাড়াও 1 ঘন্টা। অপরাধ আমি কি করেছি, আমার মামলা কি, জানাজা তো ওটা তো আলাদা জিনিস, মামলাটা কি? বাবুলিয়া স্কুলের পিছনে বসে আমি বোম তৈরি করছিলাম। ইবলিসও আমার মনে হয় দেখি খিলখিল করে হেসিছে যে তুগির দায়িত্ব আজকে পরিপূর্ণ অর্পণ করে দিলাম, আমরা চলে যাচ্ছি নিমতলায়। এভাবে দায়িত্ব ছেড়ে দিয়ে ওরা কিন্তু চলে গিয়েছিল,
17 বছর সেল্লা।
17 বছর ছিল না, কারণ ওদের যে ইবলিস তৈরি হয়েছিল ওতে আর ওদের লাগেনি, এখন আবার সব উড়িয়ে এসেছে। ভাইরা আমার, যা হোক, আমি কি বোম তৈরি করছিলাম কি দিয়ে, জালের কাঠি, গুলমু পেরেক, মানে এই জাতীয় অনেকগুলোর নাম সেখানে উল্লেখ করেছে। উল্লেখ করে আমাকে চালান দেবে, কিন্তু পরিবারের লোকেরা চাচ্ছে ছাড়াই নেওয়া যায় কিনা, আর ছাড়াই নিতে গেলে একটু দেন দরবার করতে হয়। তা দেন দরবারের জন্য যখন কথা বলল, ওনারা বলল যে গোপনে গোপনে যদি 2 লাখ দিতে পারো, কত?
কেন ওর মার ভাতার কামার কি ঠিক গেল আমার কাছে? 2 লাখ টাকা দিয়ে আমাকে ছাড়াইতে হবে কেন? আমি কি এমন অপরাধ করেছি 2 লাখ টাকা দিয়ে আমাকে ছাড়াইতে হবে? যা হোক, পরিবারের লোকজন বলল যে ওসব টাকা, অতটা টাকা দেওয়া আমাদের দ্বারা সম্ভব না, আমাদের ওই রকম টাকা পয়সা না। সর্বশেষ শুনলাম 50,000-এ চুক্তি করেছে আমার ছাড়াবে। তাই আমি যখন জানতে পারলাম, বললাম 50 পয়সারও দরকার নেই, আমার নবী জেল খেটেছে, আমিও জেলে যাব। কি কথা বলেন ঠিক না? আজকের আমাদের জেল খাটা মানুষরা এখানে আসে না নেই? সে নিজেও জানে না কে জন্য তার ধন্য যাচ্ছে। সে বাড়ি ঘুম পড়ে আছে, নাক ডাকাচ্ছে, বোর পাশে শুয়ে আছে। পুলিশ এসে বলতেছে ওঠ হাট, দেরি করার সময় নেই। বলছি স্যার কেন নিয়ে যাচ্ছে? বলছি কেন কথার উত্তর নেই, থানায় চল। বলছি স্যার স্যার কি মামলা দেবেন আমার? বলছি তোর কটা লাগবে আর কি কি লাগবে তুই নিজে পছন্দ কর, তাই দুবানি সব রেডি করা রয়েছে। কত বড় জারজ, কত বড় কুত্তা হলিতে এই কথা বলতে পারে। ভাইরা আমার, ওয়াজের লাইন ঘুরে যাচ্ছে, দরকার নেই। আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি, আপনাদের কষ্ট হচ্ছে ভাইরা আমার, এবার আসলে মাঠে ওয়াজ হবে বেসামাল ওয়াজ, টাইম টেবিল বেঁধে দেবেন না, আর একটা নেতার জাত ওপরে তুলবেন না। কোনো স্টেজে কোনো রাজনৈতিক দলের কোনো বাজে লোক যারা কোরআন জানে না, ইসলাম জানে না, এসব নেতা মনের ভুলেও স্টেজে তুলবেন না। উগির বলবেন সামনে ওই শ্রোতার সারিতে যদি বসতে চাও বসো, আর না পথ খালি করো, জায়গা খালি করো। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এতদিন খুব জ্বালাইছে, স্টেজে কথা বলতে দেয়নি হুজুর, মানে ওয়াজ করতেছি, ওয়াজ করতে করতে টেনি ধরতিস, গলা খাকা দিস, হাত চেপে ধরতি, জ্বালাই তো মরেছি। শুধু বলে হুজুর সমস্যা, হুজুর চাপ আছে। আরে বেটা তুই যে চাপ আছে তার চেয়ে বড় চাপ আমাদের।